নমস্কার বন্ধুরা, টুডে ওয়েদার বেঙ্গল ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি হবে এবং কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কী বলছে আবহাওয়া দপ্তর, উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, সমস্ত কিছু জানতে ভিডিওটি আমাদের শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক করবেন এবং আপনার জেলার লেটেস্ট আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আগামীকাল থেকে প্রায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বর্ধমানের কিছু কিছু অংশে এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলায়। এবং আগামীকাল শুষ্ক আবহাওয়া থাকবে, প্রায় 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল ঝোড়ো হাওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গের এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে। উত্তরবঙ্গের আবহাওয়া অনুযায়ী দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দমকা ঝোড়ো হাওয়া সমেত আর 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করবেন এবং আপনার চ্যানেল লেটেস্ট আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবেন না।